আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারকাতু। সম্মানিত আমার ভিউয়ার্স, ভাই বন্ধুরা, আপনাদের সামনে এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি হাজির হয়েছি। আজকে আপনাদেরকে শিখাবো এবং দেখাবো আমার যে ভাই যে বোন পরক্রিয়া পরকীয়া লিপ্ত আছে, একটা ছেলে যদি একটা মেয়েকে ভালোবাসে, তার পিতামাতা খুব কান্নাকাটি করতেছে, তবু ওই ছেলে তার আসতেছে। এবং কি একটা মেয়ে একটা ছেলেকে সাথে পরকীয়া করতেছে, তার পরিবার পরিজনেরা খুব কান্নাকাটির মধ্যে আছে, বিপদের মধ্যে আছে,
এই যে নয়শো পঁচানব্বইটা সাবস্ক্রাইব হয়ে গেছে,
কিন্তু তাকে ভুলে আসতে পারতেছে না।
একশো চৌষট্টিটা ভিডিও,
আলহামদুলিল্লাহ, ওই মহিলা, ওই পুরুষ এবং ওই নারী, ওই ছেলে, ওই মেয়ে
আটানব্বইটা। তিনজনের দেখছিল ভিডিও দুইজন। হ্যাঁ, তিনজন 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 দুইজন পাঁচজন এতে
আর পরক্রিয়া করবে না।
ওই কারণে মা বোনদের তল পেটে ব্যথা হইতে।
আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনি কি করবেন? এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে তাহলে আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং কি বেল আইকনটা টিপ দিয়ে রাখবেন, যেন আপনার নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেতে পারেন।
তাই নাকি?
হ্যাঁ, আপনারা দেখতে পারছেন যে আমার স্ক্রিনের মধ্যে যে নকশাটা দেখতে পাচ্ছেন, এই নকশাটা আপনারা কি করবেন, একে একে প্রথমে একটা মিম লিখবেন, আটটা হা লিখবেন, একটা হলো, আবার মিম লিখবেন, আবার আটটা হা লিখবেন, আবার আর একটা মিম লিখবেন, আর আটটা হা লিখবেন আরবিতে। লেখার পরে আলহামদুলিল্লাহ আপনি ওই ছেলে এবং ওই ছেলের পিতা নিচে লিখবেন, যে মেয়ের সাথে পরকিয়া করে ওই মেয়েটার নাম, ওই মেয়েটার মায়ের নাম লিখবেন। এটা কোথায় লিখবেন? এটা লিখবেন একটা রুটির মধ্যে। এটা রুটির মধ্যে লিখবেন। কি দিয়ে লিখবেন? মেশকো এবং জাফরানের কালির মাধ্যমে লিখবেন। লেখার পরে আপনি আপনার বাড়ির আশেপাশে যদি কোনো কালো কুকুর থাকে, তাহলে ওই কালো কুকুরকে ওই রুটিটা দিয়ে দেন, সাথে সাথে উনি খেয়ে নেবে। আর খেয়ে নেওয়ার পরে আপনি দেখবেন ওই লোকের, ওই ছেলের, ওই তার পরক্রিয়া যে করতেছে, একজন আরেকজনের মধ্যে
এরকম গাড়ি সেকেন্ড হ্যান্ড পাওয়া যায় কি গাড়ি এটা? Xtreme, Xtreme Hero Xtreme one one fifty.
মানে তফাৎ চলে আসবে, মানে মানে একজন আরেকজনের কাছে তফাৎ চলে আসবে, মানে একজন আরেকজনকে সহ্য করতে পারবে না, দেখতে পারবে না, এবং কি তার নাম শুনলে তাই রাগান্বিত হয়ে যাবে, এমন হয়ে যাবে, দুজনের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে।
কিন্তু গাড়ি বেশি এটা আমার ভালো না। নষ্ট দিয়া এটা দাম কত জানি? এক লাখ। গাড়ি বেশি ভালো না। খরচ মানে কি পাতা গাড়ি বেশি।
এই বিচ্ছেদ, এই পরকীয়ার যে কাজটা, এই কাজটা আপনারা এই থেকে আপনার পরিবার, সন্তান, নাতি, ভাতিজা থেকে মুক্ত রাখুন।
হ্যাঁ, পাতা গাড়ি বেশি। পাতা গাড়ি মানে ইয়া না হতে পারে, বেশি হতে পারে।
আল্লাহর কালামকে আপনারা সযত্নে আপনারা ব্যবহার করুন, এবং কি আল্লাহর কালামের মাধ্যমে দুনিয়ার সমস্ত কিছু ভালো, যত ভালোই আছে আল্লাহ তাআলা যদি পছন্দ করে আপনি অবশ্যই সঠিক ভালো রেজাল্ট পাবেন।
গাড়ি ইয়া না কাওয়াসাকি নিনজা আছে না, যে ডাক মারে না, ওই ডাক মারে যে বোতলে নিয়ে নাগাই দিলে পিছনে পাতা নাগাই দিলে ভালো ভালো হয়েছে তো ভালো আছে। আর সেখানে।
আর আপনি যদি কাল এই এই ভিডিওটা যদি আপনারা অপকর্মের মধ্যে লিপ্ত থাকেন, অন্যভাবে করেন, তাহলে ভিডিওটার পরিবর্তে আপনার ক্ষতি হইতে থাকবে। ইনশাল্লাহ আপনারা এই ভিডিওটা অবশ্যই করার আগে আমার কাছ থেকে এজাজত নিয়ে কাজ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।